আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং সুস্বাদু তালের রসবড়া। তাল দিয়ে তৈরি এই রসবড়াটা কিন্তু রসে একেবারে টুপটুপ হয়ে থাকে এবং মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। বানিয়ে নেওয়াটা একেবারে সহজ, অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে তালের পাল্প বা তালের রস, যেটাই বলি না কেন, একেবারে ঘন যে রসটা সেটা আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, 1 চিমটি পরিমাণে নিয়েছি এখানে লবণ, আর 1 চা চামচ পরিমাণে নিয়েছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিইনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর এই দুধটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু খেতে ভালো হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে তালের পাল্পটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি একটু। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু একটু করে দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম আর পানি নিয়েছি এখানে মোট লেগেছে আর কি 1.5 কাপ পরিমাণে। তো 1.5 কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে এখানে একটা ব্যাটার করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনার পিঠাটাও একেবারে পারফেক্ট হবে। এভাবে করে মিক্স করে নিচ্ছি, একটু খেয়াল করে করতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। 5 মিনিটের মতো এভাবে বিট করে নিচ্ছি আমি। দেখুন এমন হয়েছে ঘনত্বটা। তো ঘনত্বটা ভালো করে আমি একটু পরে দেখাচ্ছি। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে তারপর 1 ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। একটু রেস্টে কিন্তু অবশ্যই রেখে দিতে হবে, নইলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না আর শক্ত হয়ে থাকবে। তো একটু রেস্টে রেখে দিয়ে তারপর যদি পিঠাটা ভাজেন সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিচ্ছি একটা পাশে। চুলা অন্য আরেকটি ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি আর 1.5 কাপ পরিমাণে পানি। আমি এখানে শিরাটা তৈরি করে নেব এখন। দিয়ে দিচ্ছি 2টা এলাচ, একটু মুখটা ফাটিয়ে তারপর দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। চিনি গলে যাওয়ার পরে কিন্তু আর 3 থেকে 4 মিনিট এটাকে একটু জাল করে নিতে হবে মিডিয়াম আঁচে। খুব বেশি ঘন আমি এটাকে করব না, আবার একেবারেও পাতলা না। দেখুন কোনো তার উঠবে না, শুধু একটু ঘন হবে। বলক আসার পরে আর 3 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো লেবুর রস। এটা দিলে কিন্তু এই চিনিটার জমাট বেঁধে থাকবে না, একদম সুন্দর থাকবে। তো এবার একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে টেকে রেখে দিতে হবে যেন পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, একটু যেন গরম থাকে, কুসুম গরম যেন থাকে সেরকম করে রেখে দিচ্ছি।
এদিকে আমাদের যেই ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখাচ্ছি আসল ঘনত্বটা। দেখুন যে এমন হয়েছে। তো হাত দিয়ে দেখাচ্ছি, কারণ এখন আমি হাত দিয়ে পিঠাটা কিন্তু বানাবো। তো এভাবে করে 5 মিনিটের মতো আবার একটু বিট করে নিলাম হাত দিয়ে, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হয়। দেখুন একেবারে স্মুথ হয়েছে এই ব্যাটারটা। এই যে এভাবে এতটুকু করে নিয়ে ছোট ছোট করে বানিয়ে নেব আমি। চুলায় তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই পিঠাগুলো। ছোট ছোট করে আমি দিয়ে দিচ্ছি, কারণ পিঠাগুলো একটু বড় হবে। আর এমনিতেও ছোট ছোট থাকলেই ভালো লাগে, মানে এই পিঠাটা একদম ছোট সাইজের হলে কিন্তু বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি একবারে যে কটা দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি এখানে। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে তারপর আমি এই তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যখন পুরোপুরিভাবে গরম হয়ে গেছে তারপর আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তারপরে কিন্তু পিঠাগুলো এক এক করে ছাড়তে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ভাজার জন্য সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। সব কয়টা পিঠাই কিন্তু মাশাআল্লাহ ফুলে উপর দিকে চলে এসেছে। নেড়েচেড়ে এগুলোকে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটু আগেই হয়ে যাবে, তো একটু দেখে সেগুলোকেই আগে কিন্তু উঠিয়ে নিতে হবে যেন পুড়ে না যায়। আস্তে আস্তে সুন্দর একটা কালার কিন্তু আসতে শুরু করে দিয়েছে পিঠার মধ্যে। আর তালের পিঠা ভাজার সময় যে একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হয় সেটা কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। একেবারে চারপাশ মো মো করছে, এত সুন্দর একটা তালের গন্ধ। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি, নিয়ে সরাসরি সেই যে শিরা সেখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠাগুলো সরাসরি এখানে দিয়ে দিলাম, মানে পিঠাটা একেবারেই গরম, আর যেই শিরাটা সেটা কিন্তু কুসুম গরম আছে, মানে পিঠাটা ভাজতে ভাজতে গরমটা কিন্তু একটু কমে গেছে শিরার। তো এই অবস্থাতেই দিতে হবে, পিঠাটা যেন একেবারে গরম থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এতে করে শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু রসটা ঢুকে যায়। তো দিয়ে একটু মিশিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে দেখুন যে মাশাআল্লাহ আমাদের পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আর একদম রসে টইটম্বুর হয়ে গেছে। এভাবে কিন্তু চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন তালের রস বড়া। এটা বানিয়ে নেওয়া খুব বেশি কঠিন কাজ না, তবে খেতে হয় অসাধারণ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।